আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর জেলা পুলিশের মাসিক অপরাধ সভা সম্পন্ন। অদ্য 30 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখ লক্ষ্মীপুর পুলিশ সুপারের কার্যালয়ের সভাকক্ষে মাসিক অপরাধ সভায় জেলার আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ, অবৈধ মাদকদ্রব্য, অস্ত্র উদ্ধার ও ওয়ারেন্টভুক্ত সাজাপ্রাপ্ত আসামি গ্রেফতার সংক্রান্তে পর্যালোচনা করা হয়। উক্ত সভার সভাপতিত্ব করেন লক্ষ্মীপুর জেলার সুযোগ্য পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন। এ সময় উল্লেখযোগ্য কাজের জন্য বিশেষ পুরস্কার ও সাজা, ওয়ারেন্ট তামিল করার জন্য বিভিন্ন অফিসারদের পুরস্কৃত করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ হোসাইন মোহাম্মদ রায়হান কাজেমি, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ রেজাউল হক, সহকারী police super Raipur circle Mohammad Jamilul Haque PPM, সহকারী পুলিশ সুপার শিক্ষানবিশ অন্তু কুমার দাস, ডিআইও 1 সহ সকল থানা, ফাঁড়ি, তদন্ত কেন্দ্রের ইনচার্জগণ। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।